নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তখন রাত্র বাজ যাচ্ছে প্রায় 8টা, আর আমি এখন রওনা দিলাম চরিলামের উদ্দেশ্যে, কারণ ওইখানে একটা মেলা হইতাছে, বাৎসরিক মেলা সম্ভবত। ওইটা আজকে 3 দিন চলতেছে মেলাটা। তো চলেন সেই মেলাটা ঘুরাই। মেলাটা নাকি খুব ভালো জমে, তো ভাবলাম যেহেতু এত সুন্দর মেলাটা জমে তাহলে একটু ঘুরাই। আর আমরা অপেক্ষা করতেছি সঞ্জয়দার মনিদির লেগে, কারণ তারাও যাইবো আমরা সঙ্গে। আজকে তো সবাই মিলে খুব মজা হবে, খুব আনন্দ হবে। চলেন মেলাটা ঘুরাই। আমরা বাইরেছি মেলা যেমন সেই উদ্দেশ্যে, আর আকাশে দেখি যে গুম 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 করতেছে। চাঁদটা তখন দেখা গেছিল অন চাঁদ দেখে আইতেছে গা। আজকে মেলা জানি বিজ্জারে যায় কিনা জানি না। আজকে সঞ্জয়দার মনে দিয়ে শখ করে আমরা ফাঁকটা ভিজাম, অতক্ষণ আমরা যাইয়া ঘুরাই ফেললাম বলে। তারা সেই সন্ধ্যার সময় থেকে যাইতে চাইতেছে, অহন হইতাছে। এই যে সেই মানুষগুলা, যেই মানুষগুলা ঠিক বিকাল থেকে সাজায়, এই যে বিকাল থেকে সাজছিলেন, এই যে সঞ্জয় দা
না না, কালকের থেকে কই।
আমার তো সবকিছু ভালো লাগছে, তোমার লাইটটা সারা লাগছে, লাইটটা
কোন জায়গাত গেছিল, কই কিতা করছিল জানি না, সন্ধ্যার থেকে সাজতে রাত্র বাজে 8টা হনায় উপস্থিত হয়েছে আমার বাড়ির সামনে।
এমন একটা লাইট লাগানো
চলো না হনে মেলা যাওয়া যাক। বৃষ্টিও আইতাছে, আকাশও গুম গুম করতেছে, আর দেখা যাবে না ফক ফক করতেছে।
দেখা জানি, দেখা জানি না। আমি গাড়ি লাইটের সামনে দাঁড়াই কোথায়
আর রূপা তো একদম রূপা হয়। চলো টাটা।
টাটা টাটা, চলো।
এই যে কেমন আছেন কোন?
একদম সামনাসামনি বেরিয়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
আমরা জান কই? ওকে বস বস এই বস কই?
আচ্ছা আচ্ছা।
তো ভাই।
আচ্ছা। বন্ধুরা, আয়া পড়লাম ওখানে চরিলাম বাজারে। আর চরিলামের যে বাৎসরিক চৈত্র মেলা হয়, সেই চৈত্র মেলা দেখার উদ্দেশ্যে কিন্তু আয়া পড়লাম। আর আজকে কত তারিখ এটা একটু কয়ে দিই। আজকে হলো 21শে মার্চ। আর এই যে মেলাটা, এটা চলবো কিন্তু 23শে মার্চ পর্যন্ত। তবে শুনছিলাম আরো একদিন বাড়াইবো, ওখানে বাড়াইছে কিনা সঠিক কিন্তু আমি জানি না। আর চলেন এবার মেলার ভেতরে যাওয়া যাক। এটা প্রত্যেক বছরই হয়, খুব সুন্দর একটা মেলা হয়। তবে এটা এতটা জমজমাট মেলা হয় তো শুনছিলাম আমি অনেকের থেকে, তো যার কারণে আজকে কিন্তু গাইলাম। আর কতটা জমজমাট হয় সেটা কিন্তু আমি মেলা প্রাঙ্গণে একদম গেট দিয়ে ভিতরে ঢুকতেই বুঝে লাইছি। মানে ঢুকতেই দেখতাছি যে এত পরিমাণ ভিড়, এত মানুষ, দেখে কিন্তু আমি অবাক। তবে একটা কথা কয়ে দিই, যারা এখানে আইবেন জামাই বউটো আইবেন, লগে কিন্তু দড়ি টড়ি লই আইবেন, কারণ একটার একটা বাইন্দা রাখবেন। যদি বাইন্দা না রাখেন তাহলে কিন্তু গাড়া যাইব গা। ইহানো ফাওয়ানোর মতো কোনো ক্ষমতা নাই, এত পরিমাণ মানুষ আর এত সুন্দর মেলা। আর ঢুকতে তো দেখতেছি যে কানের ব্যাগ ট্যাগ ইডি তো মানে কিতা করতে, মেলার মধ্যে ঢুকার সময় রাস্তার মধ্যে কিন্তু কিটি বয়ে রাখে, মানে মেলার মধ্যে ঢুকতে মহিলার মাথা নষ্ট হয়ে যায়, মানে মেয়েরার মাথা। আর এখানে দেখা হয়ে গেল রাখি ফ্যামিলি ব্লগের সঙ্গে। এই যে রাখি ফ্যামিলি ব্লগ, আর রাখির কর্তা বাবু কে কত, এই যে যাদব দাইছে, এই যে তাইনের কর্তা মশাই, আর তার বড় মেয়ে হলো এটা। তো এখানে আয়া অনেকের সাথে দেখা হলো, ভীষণ ভাল লাগলো। আর সব থেকে বড় বিষয় হলো এখানে আওয়ার পর একটা ছোট্ট বেবি দূর থেকে দৌড় দিয়ে আইসে, আয়া কইতেছে আন্টি আমি তোমার ভিডিও দেখি। সত্যি এটা শুননা আমি অবাক হয়ে গেছি। গাড়িটা আমার কাছে এতটা ভাল লাগছে কিতা কইতাম, মানে বড়রা যে ছবি তুলছে আমার সঙ্গে আয়া, ওইটাতে যতটুকু আমি খুশি হয়েছি তার থেকে হাজার গুণ খুশি হয়েছি যে ছোট্ট বেবিটা আমার সঙ্গে ছবি তুলছে। কারণ ছোটরাও আমার ভিডিও দেখে, এটা আমার কাছে সব থেকে বেশি ভাল লাগে। আমি জানি না ভিডিও কেমন করি, ভালো করি খারাপ করি, এটা আমি জানি না। তবে আমি এমন কোনো কিছু করি না যেটা ফ্যামিলি নিয়ে দেখা যায় না। তো ফ্যামিলি নিয়ে সবাই মিললে আমার ভিডিও দেখতে পারে বললেই ছোট বাচ্চারা মানে এখানে যায় চিনছে। আর সব থেকে বেশি চিনছে কিন্তু আজকে মেলার মধ্যে যায় ছোটরা, মানে যেই দেখি ছোট বাচ্চারা আইয়া আমার সঙ্গে ছবি তুলছে যে আন্টি তোমার সঙ্গে আমি ছবি তুলুম, তোমার ভিডিও আমি দেখি। 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, মানে এই যে প্রাপ্যটা, মানে এটা মনে হয় না হয়তো যদি ভিডিও না করতাম তাইলে হয়তো এটা আমি কোনোদিনও পাইতাম না, এটা আমি কোনোদিনও আশা করতে পারি না। আর তারার এই ভালোবাসাটা আমার কাছে মানে ভীষণ একটা ইয়ে লাগছে, প্রাপ্তি লাগছে যে এত সুন্দর ভালোবাসা সবাই থেকে আমি পাইছি। হয়তো আমি হাই কোয়ালিটির ভিডিও করতে পারি না, আমি নর্মাল একদম যেরকম সাধারণভাবে আমি ভিডিও করি সবার মতো আমি পারি না, কিন্তু তারপরও যতটুকু করি একদম মন থেকে করি। আসলে যখনই কোনোখানে যাই এরকম যখন ছোট ছোট বাচ্চারা যখন আয়া কয় আন্টি তোমার ভিডিও দেখি, তখন মনের মধ্যে একটা জিনিসই হয় যে প্রায়ই ভিডিওর মধ্যে কমেন্টে দেখি যে কি ভিডিও করে পাগল ছাগলের মতো, রান্নাঘর দেখায়, রান্না দেখায়, মানে কোনো শুদ্ধ ভাষা কইতে পারে না, নর্মাল খাস বাংলাতে কথা কয়। তো ওই যে নেগেটিভ কমেন্টই না, তখন কিন্তু আমার মন থেকে জায়গা যে আজকে আমি যেমনই ভিডিও করি, যে ধরনের ভিডিওই করি, অথচ ছোট বাচ্চারাও আমার ভিডিও দেখে, বাচ্চারা ভালো পায়। আর যেই জায়গাতে বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে এর থেকে বড় প্রাপ্তি আমার দরকার নাই। মানে তারার ভালোবাসাটাই আমার কাছে মনে হয় সব থেকে বড়। বাচ্চারা যদি আমার ভিডিও সামনে সবার সামনে যদি বইয়া দেখতে পারে, ওখানে যদি কোনো বাধা না থাকে, তাহলে মনে হয় না আমি যেই ভিডিওই করি এর থেকে হাই কোয়ালিটির ভিডিও মনে হয় না আমার দরকার আছে বললা। কারণ তারা হইলো সব থেকে বড় সম্পদ আমি মনে করি, তারা হলো ভবিষ্যৎ। তারার কাছে যে সম্মানটা আমি পাই, এই সম্মানটাই আমার কাছে সব থেকে বেশি মূল্যবান। আর চরিলামের এই মেলাতে আইয়া এত ভাল লাগছে কিতা কইতাম, আমার যে এত ভালোবাসার মানুষ এখানে আছে আমি হয়তো না এলে বুঝতাম না। তবে দুঃখের বিষয় আজকে আমরা এখানে যখন আইছি তখন বৃষ্টি আয়া পড়ছে, ইডই একটা দুঃখের বিষয়, কিছু করার নাই, দুর্ভাগ্য।
কিতা
কমু কন গগন দেবতা যেটা চাইছে ইডই হইছে। তবে আজকে কিন্তু এখানে চরিলামে মেলাতে আইয়া এত ভাল লাগছে কিতা কমু, আর এত ভালোবাসার মানুষ পাইছি সেটা কোয়ার মতো না। তো মেলাটা যারা আইছেন না তারা একবার আইয়া অবশ্যই ঘুরে যাবেন, এত সুন্দর মেলা হইছে কিতা কইতাম, বিশাল এরিয়া নিয়ে মেলাটা হইছে। আমি কিন্তু সবটা ঘুরতে পারছি না কারণ বৃষ্টি আই পড়ছে, আমি একটা কর্নারের মধ্যে আসলাম, তো বৃষ্টির কারণে আমি সবটা ঘুরতে পারছি না, সবটা দেখাইতে পারছি না। আপনারা নিজেরা দেখবেন, ওই যে দেখেন বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু বাচ্চারা কিন্তু নাচতেছে, স্টেজে এখানে গান হইতাছে আর বাচ্চারা ওইদিকে নাচতাছে। এরপরে আমরা আয়া পড়লাম খাওয়া দাওয়া করতে, এখানে টিফিন করতে আয়া পড়লাম। তবে কিতা হয়েছে জানেন, আমরা টিফিন করতাম আয়া পড়ছি, আর বৃষ্টির মধ্যে আমি আমার জামাইরে হারাই লাইছি, আমার জামাই বউ হারাই লাইছে, আমি আমার জামাই হারাই লাইছি। তো অনেক ফোন টোন করার পর, অধীর অপেক্ষা করার পর আমার জামাইরে খুঁজে পাইছি। আপনারা কইয়া দিই, যখন এই মেলা যাইবেন দৌড়ে টৌড়ে দিয়া কোমরে বাইন্দা লইবেন, নাইলে কিন্তু জামাই বউ হারাই লাইবেন, বউ জামাই হারাই লাইবেন। তো এবার ডিসকাস করতেছে যে তুমি হারাইলা কেমনে, কইতেছে এমন এমন তোমার আমি খুঁজে পাইতেছি না। এরপর আমি গেছি গাড়ির কাছে যে তুমি ওইখানে গেছো কিনা। তো যাই হোক, অবশেষে জামাইরে খুঁজে পাইলাম। আর আমরা সবাই মিলে টিফিন করতে বললাম, এখন টিফিন টিফিন করুম, করার পর দেখি যদি বৃষ্টিটা একটু কমে তাইলে আবারও একটু ঘুরুম।
তো টিফিন করার পর দেখলাম এদিকে বাইকও পাওয়া যাইতেছে, শুধু কানের আর মানে ব্যাগ ট্যাগ জুতা টুতা না, কিন্তু বাইকও পাইবেন এখানে। বাইক নতুন বাইক আছে, এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এরপরে চলেন বৃষ্টি কমছে, আবারও একটু ঘুরি। তো আবার ঘুরুম কি তখন তো মোটামুটি রাত্র বাজে গেছে প্রায় 10টার 10:30 মনে বাজে। তো সব দিকে মোটামুটি দোকানপাট কিছু বন্ধ হয়ে গেছে, সবই বন্ধ হয়ে গেছে, টুকটাক কয়েকটা খোলা আছে, যা কয়েকটা খোলা আছে এটু দেখাইতাছি। আর এদিকে রূপা কিনছে টাকার মটকা, টাকা জমাই বউ জামাই এইবার আছে না, টাকা জমাইবো, টাকা টাকা মানে টাকার পাহাড় করে লাগবো, টাকা জমাই রাখতো না ঘরের মধ্যে, সবটা এক টাকা খরচ করতো না মার্কেটে, সব টাকা এই ভান্ডারের মধ্যে জমাই লাইবো। চলেন আবার একটু সামনের দিকে আগে যাই, ওখানে খুব ভালো ভালো গান চলতেছে, কারণ খুব ভালো ভালো সিঙ্গার আছে। শুধু ত্রিপুরা সিঙ্গার না, এখানে কিন্তু ত্রিপুরার বাইরের থেকে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু এখানে সিঙ্গাররা আছে, খুব সুন্দর সুন্দর গান এখানে হইতাছে। আর এই যে রূপা দেখেন জামাই বউ সংসারে আমারে একজোড়া কানের দিয়েছে, অসংখ্য ধন্যবাদ বোন। প্রতিদিন মেলার মধ্যে আইলে আমার একজোড়া জোড়া কানের দিলে চলবো, আর কিছু লাগতো না। তো এবার আমরা ভিডিও শেষ, এখন বাইরে যাওয়ার পালা। তো আমি জামাই বউ সংসারে করতেছি, আমার ভিডিওটার আগে এন্ড করে হ্যাঁ এখন আমারটা করে ইটা লিয়া দুজনের মধ্যে একটা কার্য কীর্তন শুরু হয়ে গেছে গা। তবে চরিলাম মেলার মধ্যে সবাই একটু ঘুরে যাইবেন, এত সুন্দর সুন্দর গান হয়, এত ভালো ভালো সিঙ্গার আয়ে। আমি যদিও সবটা দেখাইতাম পারছি না, কারণ কপিরাইটের লেগে দেখাইতাম পারছি না। তো আজকে ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একবার চরিলাম মেলাতে ঘুরে যাবেন। আশা করি ভালো লাগবে। Tata, bye bye.